বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পদার্থবিজ্ঞান আজকে অধ্যায় ভৌত রাশি পরিমাপে আমরা সৃজনশীল প্রশ্নসমূহ দেখব ও তার সমাধান করব। তো চলো আমরা কথা না বেরিয়ে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমরা এখানে বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের অনেক কাজ দিবে, যাতে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো। সেই ট্রিক্স অ্যান্ড ট্যাকটিক্সগুলো আমরা দেখাবো। তো চলো, এখানে কি বলা আছে আমরা দেখছি। প্রথমত, একটি দণ্ডকে স্লাইড ক্যালিপাসে স্থাপনের পর যেই পার্ট পাওয়া গেল তা হচ্ছে প্রধান স্কেলের পার্ট, মানে 4 সেন্টিমিটার। বার্নিয়ার সমাপতন হচ্ছে 7 এবং ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে 0.1 mm বা মিলিমিটার আর কি। পরিবর্তন করে বার্নিয়ার স্কেলের 20 ভাগ প্রধান স্কেলের ক্ষুদ্রতম 9 ভাগের সমান করা হলো। এটা হচ্ছে পরবর্তী। এখন আমাদের বেশ কিছু প্রশ্ন অ্যারেঞ্জ করা হলো, সেটা হচ্ছে বার্নিয়ার ধ্রুবক কাকে বলে, দীপন তীব্রতার একক কি বুঝিয়ে লেখো, দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করা, বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যার পরিবর্তনের সাথে দণ্ডের দৈর্ঘ্যের কিরূপ তারতম্য হবে সেটা গাণিতিকভাবে একটু দেখাও। তা আমরা সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমত আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বার্নিয়ার ধ্রুবক। তো বার্নিয়ার ধ্রুবক কোনটা? এটা হচ্ছে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে বার্নিয়ার স্কেলের এক ভাগ যতটুকু ছোট বা ক্ষুদ্র সেই পরিমাণকে হচ্ছে বার্নিয়ার ধ্রুবক বলা হয়। মূল স্কেল, হ্যাঁ, মূল স্কেলের চেয়ে, অর্থাৎ মূল স্কেলের এক ভাগের চেয়ে বলা হচ্ছে। বার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট, এখানে মূল স্কেলের দাগও থাকে, আবার বার্নিয়ার স্কেলের দাগও কিন্তু থাকে। যদি আমরা সেই বিষয়টা খেয়াল করি, যেমন আমি যদি এখানে দেখাই যে মূল স্কেলের এই যে এরকম রাউন্ড, হয়তো এবার আমি স্কেলের এটা দিই, অথবা এরকম আমাদের দাগ থাকবে। তো এর বাইরে আমাদের এখানে একটা বার্নিয়ার স্কেল থাকবে ছোট, এটার ভিতরে আর একটা এরকম স্কেল থাকে, তাহলে এটারও কিন্তু ছোট ছোট দাগ থাকে। তাহলে এটাই মূল স্কেলের দাগ, এটা একটা স্কেল।
তাহলে এখানে এই মূল স্কেলের দাগের চেয়ে বার্নিয়ার স্কেল যে ছোটো স্কেল আছে এটার ভিতর দিয়ে এটা কতটুকু ছোট তার পার্থক্য বা তার পরিমাপ হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। এটা কিন্তু খেয়াল করতে হবে, আমরা সেটা দেখব। তো এরপরে এখন আছে হলো দীপন তীব্রতার একক বলতে কি বোঝো বা একক কি, তারপর বুঝিয়ে লেখো। এখন হচ্ছে দীপন তীব্রতা একক হলো ক্যান্ডেলা বা সিডি। ক্যান্ডেলা হচ্ছে সেই পরিমাণ দীপন তীব্রতা যা কোনো আলোক উৎসে একটি নির্দিষ্ট দিকে 540 বা 540 into 10 to the power 12 hertz কম্পাঙ্কের এক বর্ণী বিকিরণ নিঃসরণ করে। ব্যাপারটা খুব খেয়াল করে দেখবা, সেটা হচ্ছে এই জায়গায়। সো মানে আলোক উৎস যে কোনো আলোক একটি নির্দিষ্ট দিকে যদি 540 into 10 to the power 12 বা 12 হার্টজ কম্পাঙ্কের এক বর্ণী বিকিরণ নিঃসরণ করে এবং ওই নির্দিষ্ট দিকে তার বিকিরণ তীব্রতা হচ্ছে প্রতি স্টেরেডিয়ান ঘনকোণে 1/683 ওয়াট। এটা খেয়াল রাখতে হবে, কিন্তু আলো লাইটেরও কিন্তু ওয়াট আছে, আলোরও বিভিন্ন ওয়াটের কারণে, যেমন আমরা লাইট দেখি ফ্লোরোসেন্ট লাইটগুলা এক এক ওয়াটের লাইটগুলো এক এক রকম আলো দেয়, সেই ধরনের একটা বিষয় আছে সেটা। তো আমরা এর কিভাবে সমাধান করতে পারি এটা করলাম। তারপর হচ্ছে এখানে আমাদের দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করা বলা হচ্ছে, যেই দণ্ডটি ছিল, হ্যাঁ, একটু দণ্ডকে স্লাইড ক্লিপ হিসেবে স্থাপনের পর এখন সেই দণ্ডটির আমরা প্রথমত প্রধান স্কেলের পার্ট আমরা দেখব। যেখানে বলা হচ্ছে যে এই জায়গায় যদি আমরা দেখি প্রধান স্কেল পার্ট দেওয়া আছে, বার্নিয়ার সমাপতন এবং বার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে, সেগুলো আমরা এখানে একটু লিখব। সেগুলো লেখার পর আমরা কি করব, সাধারণত এই যে দেওয়া আছে প্রধান স্কেলের পার্ট হচ্ছে m equal to 4 centimetre এখানে, তারপর বার্নিয়ার সমাপতন হচ্ছে ভি ইকুয়াল টু 7। যদি ব্যাপারটা আমরা ক্যালকুলেশন করি তাহলে আরও বোধহয় সুন্দর হবে। আমি একটু ক্যালকুলেশন করে দেখাই।
আমরা এখানে লিখব যে প্রধান স্কেলের পার্ট দেওয়া আছে, এটা আমাদের প্রধান স্কেলের পার্ট কি কি আছে। প্রধান স্কেলের পার্ট কে এম ধরা হয়, এম ইকুয়াল টু যেটা দেওয়া আছে 4 সেন্টিমিটার, 4 cm মানে 4 সেন্টিমিটার। তো বার্নিয়ার সমাপতন যেটা, বার্নিয়ার সমাপতন ভি ইকুয়াল টু 7। এরপর হচ্ছে বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক আমাদের বি ইন্টু সি, বার্নিয়ার ধ্রুবক বি ইন্টু সি করা হয় বা বিসি আর কি সমান 0.1 mm। এটাকে চাইলে আমরা সেন্টিমিটারে নিতে পারি। সেন্টিমিটারে যদি আমরা নিই তাহলে আমাদেরকে এই 110 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। এটাকে সেন্টিমিটারে নিয়ে গেলাম, তাহলে এই যে দশমিক যেটা আছে সেটা আরও এক ঘর আগায় যায় এখানে। আমরা সেটা একটু লিখি, 01 সেন্টিমিটার হলো, ঠিক আছে। হ্যাঁ, এটা আমরা নিলাম। তো এখন আমাদের দণ্ডের দৈর্ঘ্য বাইর করতে হবে। দণ্ডের কি বাইর করতে হবে? দৈর্ঘ্যটা বাইর করতে হবে। দণ্ডের দৈর্ঘ্য আমরা কীভাবে বাইর করবো সেই দিকে একটু যাই। দণ্ডের দৈর্ঘ্য যদি আমরা বাইর করি তার ফর্মুলাটা আমাদেরকে ফলো করতে হবে। দণ্ডের দৈর্ঘ্য এল, তা আমরা জানি এল সমান যে এম মানে প্রধান স্কেল পার্ট যেটা, এম প্লাস ভি মানে যে বার্নিয়ার সমাপতন, তারপর ইন্টু বার্নিয়ার ধ্রুবক সি। এখন আমরা এখানে মানগুলো লিখে দিই, তাহলে আমরা এখানে পাচ্ছি 4 যোগ এখানে বি হচ্ছে 7, ঠিক আছে, তো গুণ বিসি এর মান হচ্ছে 0.01। এখন এগুলো যদি আমরা ক্যালকুলেটরে গুণ করি তাহলে আমরা যেটা পাবো হিসাব নিকাশ করে 7 4 11, আর সাথে এখানে হচ্ছে না সরি, আগে তো এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হলে কি হয়ে যায় আমরা সেটা করে নিব। এটা কি হয়, এখানে আবার 7 যদি আমরা করে থাকি, এটা গুণটা আমি একটু দেখাচ্ছি, ক্যালকুলেটর ছাড়াও কিন্তু গুণ করতে পারবা। 7 গুণ যদি 0.01 হয় সেটা আমরা কীভাবে লিখব, এটা রাফ আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে প্রথমে 7 একে 7 দিব, এরপরে দশমিকের আগে কটা শূন্য আছে সেটা আমার করতে হবে। তাহলে মানে কি 0.07, 0.07 হবে। এই যে 7 একে 7 লিখে দিলাম, তার একটা শূন্য আছে দশমিক আছে। তাহলে আমরা এটা লিখতে পারি 4.07 সেন্টিমিটার। আমাদের ব্যাপারটা পুরোটা আসবে সেন্টিমিটার। তাহলে আমরা এটা কি বের করলাম, দণ্ডটি নির্ণয় করলাম। খুবই সহজ কিন্তু আসলে এ ধরনের ম্যাথ কিন্তু থাকবে, তোমাদের খেয়াল করতে হবে যে এই ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য বের করার জন্য কি করতে হবে, এল এর সূত্র আমাকে জানতে হবে। মানে এল সমান কি আমরা জানি M plus V into VC, কেমন, এটা আমাদেরকে জানতে হবে। এরপর আমাদের যেটা বলা হলো যে বার্নিয়ার স্কেলের এক ভাগের সংখ্যা পরিবর্তনের সাথে দণ্ডের দৈর্ঘ্যের কিরূপ তারতম্য হবে সেটা গাণিতিকভাবে আমাদেরকে দেখানো বলা হয়েছে। তো চলো আমরা সেইটা একটু দেখবো, কারণ এখানে আমাদেরকে যেটা মেনশন করা হলো যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগকে 9 ভাগের সমান করা হলো বার্নিয়ার স্কেলের বা প্রধান স্কেলের 20 ভাগের 20 ভাগ প্রধান স্কেলের ক্ষুদ্রতম 19 ভাগের সমান করা হলো। তো সেটাকে আমাদেরকে খেয়াল করতে হবে কি বলছে সেটা। প্রধান স্কেলে বার্নিয়ার স্কেলের 20 ভাগকে প্রধান স্কেলের ক্ষুদ্রতম 19 ভাগের সমান করা, তাহলে সেভাবে আমাদেরকে এটা করতে হবে। এটা হচ্ছে ঘয়ের অ্যান্সার। ঘয়ের অ্যান্সারগুলো আমরা কীভাবে দিতে পারি, চলো তাহলে সেই দিকে আমরা একটু যাই। তাহলে আমাদের অ্যান্সার হবে এটা হচ্ছে ঘ। তো ঘ উত্তর আমরা কীভাবে লিখতে পারি, আমরা যদি লিখি এটা ঘরের উত্তর, ঠিক আছে। এখন আমাদের তো বলা হচ্ছে বার্নিয়ার স্কেলের 20 ভাগ, বার্নিয়ার স্কেলের কত ভাগ? 20 ভাগ বা 20 ভাগ আর কি। আর ওদিকে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম 19 ভাগ, প্রধান স্কেলের মানে সমান মূল স্কেলের যেটা বলা হয়, মূল স্কেলের ক্ষুদ্রতম 19 ভাগ, ক্ষুদ্রতম 19 ভাগ, মূল স্কেলের ক্ষুদ্রতম 19 ভাগ। তা আমরা এখন এটা সেভাবে আমরা করে নিচ্ছি। তাহলে এটাকে যদি আমরা ভাগ আকারে নিতে হবে, তার কারণ হচ্ছে কি যে পরিবর্তিত বার্নিয়ার স্কেলে এক ভাগ প্রধান স্কেলের ক্ষুদ্রতম 20 ভাগের 19 ভাগ, এটাকে আমরা ধরে নিতে হবে। এটা কি বার্নিয়ার স্কেলের এক ভাগ সমান, সুতরাং বার্নিয়ার এভাবে আমরা নিই যে বার্নিয়ার স্কেলের এক ভাগ প্রধান স্কেলের ক্ষুদ্রতম, তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এখানে হচ্ছে 19 আর হচ্ছে 20, 20 ভাগেরই 19 হলো। এখন প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ সমান 1 মিলিমিটার, আমরা সেটা জানি। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ সমান কত সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ সমান তো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ সমান আমরা জানি 1 মিলিমিটার। তো বার্নিয়ার স্কেল এক ভাগ সমান 20 ভাগের 19, এবং এটা গুণ দিলে আমরা ঠিক ঠিক পাই 20 ভাগের 19 মিলিমিটার। তো বার্নিয়ার স্কেলকে যখন পরিবর্তন করা হলো, প্রশ্নের মধ্যে আমার দেওয়া আছে, পরিবর্তন করার পরে তাহলে তার ধ্রুবকটা আমাকে বের করতে হবে না। ধ্রুবকটা বের করতে গেলে যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ থেকে আমরা যে বার্নিয়ার স্কেলের যেই এক ভাগ সমান যেটা পেলাম সেটা বাদ দিয়ে দিতে হবে। সেটা বাদ দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পরিবর্তনের উপর যে ধ্রুবক যেটা পেলাম সেটা, এটা BC1 ধরলাম, BC1, ঠিক আছে। এবার আমাদেরকে যেটা করতে হবে যে নতুন যে দৈর্ঘ্য সেটা বের করতে হবে। নতুন দৈর্ঘ্য যেটা পরিবর্তনের পর যে দৈর্ঘ্যটা সেটা আমাদেরকে কী করতে হবে, বের করতে হবে। সেটা হচ্ছে তাহলে প্রধান স্কেলের পার্টও আমাদের জানা আছে যে ভার্নিয়ার সমাপতন আমরা জানি যে পরিবর্তিত এবং BC1 আমরা বের করেছি। এবার পরিবর্তিত দৈর্ঘ্য আমরা L1 সেটা বের করব, পরিবর্তিত দৈর্ঘ্য যে দৈর্ঘ্যটা আমরা পরবর্তী যেটা পেলাম সেটা। তাহলে আমরা যদি এই মানগুলো বসিয়ে দিই, এম এর মান কত আমরা জানি, এটা হচ্ছে 7 সেন্টিমিটার, এটা আগেই আমাদের ছিল আগেই 4 সেন্টিমিটার যোগ বার্নিয়ার সমাপতন 7 গুণ করতে হবে পরিবর্তিত যে ধ্রুবক যেটা পেলাম 0.05। সো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এটা হচ্ছে গুণ চিহ্ন। তো সেমভাবে আমরা এখানে আরেকটা বিষয় করতে পারি, এটা সেন্টিমিটারে নিয়ে নেই, এটাকে সেন্টিমিটারে নিতে হবে। তো এটা সেন্টিমিটার যদি আমরা নিয়ে নিই তাহলে 0 দশমিক আমাদেরকে 005 এরকম থাকে সেন্টিমিটার। আর আমরা যদি এটাকে যেহেতু মিলিমিটার সেন্টিমিটার নিলে এরকম থাকে, আমরা এটাকে আরেকটা কাজ করতে পারি, এটা এই একটা বিষয় লক্ষণীয়, তোমরা দেখবে এই যে এটাকে আমরা মিলিমিটার থেকে আমরা সেন্টিমিটারে নিতে হবে, যেহেতু একক সেন্টিমিটার। তা আমরা এখানে কি করেছি, প্রথমত এই মিলিমিটার এটাকে আমরা একটা পূর্ণ সংখ্যায় যখন আনতে চাচ্ছি, তো আমরা এখানে হচ্ছে আমরা দশমিক তুলতে গেলে আমাদেরকে 100 দিয়ে ভাগ করতে হবে, দশমিক দিয়ে তুলতে চাই তো 100 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে নিচে হচ্ছে 100 হয়, ঠিক আছে। এই 100টা উপরে উঠে গেলে 10 স্কোয়ার হয়, ঠিক আছে। এটা আবার আমরা যখন সেন্টিমিটারে আনবো তখন আবার আমাকে এই 10 ধারা কি করতে হচ্ছে, 10 ধারা ভাগ করতে হচ্ছে। এখন 10 দিয়ে যখন ভাগ করছি, এই 10টা যখন উপরে উঠে গেল সূচক আকারে, তখন 10 ইনভার্স 1 হলো। এখানে 10 ইনভার্স 1, 10 ইনভার্স 2 মিলে 10 ইনভার্স 3 সেন্টিমিটার হয়ে গেল। এভাবে আমরা এটাকে করলাম। এরপরে হচ্ছে এখানে যখন আমরা এটার সাথে গুণ করলাম সেটা হয়ে গেল, এটা যোগ এটার সাথে 7-এর সাথে এটা আমরা গুণ করেছি 5 7 35। আর যেহেতু এখানে 10 ইনভার্স 3 আছে, এটা 3 গড়, সুতরাং আমরা 3 গড় এখানে নেবে, ঠিক আছে। ক্যালকুলেটর দিয়ে যদি তোমরা করো সেই এইটাই কিন্তু পাবে, ঠিক আছে। তো তাহলে আমরা মূলত গ অংশ হতে পাই পূর্বের দৈর্ঘ্য এল সমান 4.07 সেন্টিমিটার, আর দৈর্ঘ্য পরিবর্তনের ফলে ডেল এল, এটা হচ্ছে পরিবর্তনের ইয়ারকে, হ্যাঁ, সূচক ডেল্টা বলা হয়, L equal to L minus L1। তো আমরা বাদ দিয়ে দিলাম প্রথমটা থেকে দ্বিতীয় দৈর্ঘ্য বাদ দিয়ে যেটা পাচ্ছি সেটা, এবং বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা পরিবর্তনের ফলে যে দণ্ডের দৈর্ঘ্য 0.0 বা 0.035 সেন্টিমিটার কমে যাবে। তো এটাই ছিল মূল যে কনসেপ্ট, যেটা বলা হচ্ছে কি, হ্যাঁ, বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা পরিবর্তনের সাথে দণ্ডের দৈর্ঘ্যের কিরূপ তারতম্য হবে সেটা গাণিতিকভাবে দেখাতে বলেছে। আমরা গাণিতিকভাবে ক্যালকুলেশন করে দেখলাম এই পরিমাণ দৈর্ঘ্য কমে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা চেষ্টা করেছি আসলে বিষয়গুলো, অঙ্কগুলো কিন্তু কোন জায়গায় আমি পরিবর্তন করলাম, কীভাবে করেছি সেই জিনিসটা বইয়ে কিন্তু নানাভাবে থাকবে, এবং প্রত্যেকে কীভাবে আসছে অনেক মূল জিনিসটা নাই। তো আমাদের এই ভিডিওর মধ্যে আমি সুন্দরভাবে তুলে ধরেছি আসলে কোন জায়গায় কীভাবে পরিবর্তন হচ্ছে বা কীভাবে গুণ করতে হচ্ছে, শর্টকাটে আমরা করলাম, ক্যালকুলেটর ছাড়াও কিন্তু করা যায়, সেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরেছি। তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং যে এককগুলো কীভাবে লিখতে হয় বা কীভাবে আমরা এই পরিবর্তনগুলো আনছি বা করেছি, যেমন মিটার থেকে মিলিমিটার থেকে সেন্টিমিটারে নেওয়া এবং সেখানে দশমিক তোলার যে সিস্টেম সেটা আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। এটা হচ্ছে পার্ট 1, যে সৃজনশীল প্রশ্নের উত্তরমালা পার্ট 1। আমরা পার্ট 2-তে ধারাবাহিকভাবে আরও বেশ কয়েকটা সমস্যার সমাধান বা অঙ্ক তোমাদেরকে আমি দেখাবো প্রশ্নসহ, যাতে তোমরা এই বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করতে পারো। ভিডিওটা না টেনে সুন্দরভাবে তোমরা দেখবে, কারণ ভিডিওটা লম্বা হচ্ছে, সেজন্য আমি আজকে এখানে রাখলাম। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।